বলছি কি চম্পা হ্যাঁ বলো দা বলছি কি ব্যবসার হাল তো ভালো না বুঝতে পারিস মোড়ের মতো আর একটা ব্রাঞ্চ খুলতেছি হ্যাঁ ব্রাঞ্চ চা কোম্পানির ব্রাঞ্চ বুঝতে পারিস হাগুদার ব্রাঞ্চ এখানে একটা থাকবে ওখানে একটা থাকবে ওই যে নারকেল বেগমের সাথে যে ব্যবসাটা করা হতো এখন আর অত লাভটা হচ্ছে না বুঝতে পারিস বলছি কি কাকা ওই চম্পা মামার কিছু করার দরকার নেই যা করার আমি করবো আরে ভাগ্নে তুই টেনশন নিস না তুই খালি পড়াশোনা কর ভালোভাবে বাকি সব আমরা দেখে নেবো না না মামা এই বাড়ির সংসারের দায়িত্ব আমার তোমরা টেনশন নিয়ে না এখন ব্যবসা না চললে কি হবে অন্য ব্যবসা ধরবো অন্য কি ব্যবসা ধরবি বলছি কি ফুটো দা হ্যাঁ যদি বাতের ব্যাথার ওষুধ বানান যায় না বিশাল চলবে বাতের ব্যথা হ্যাঁ মানুষের আটুতি ব্যাথা মাজার ব্যাথা কুমের ব্যাথা বেতার তেলও বিশাল চলবে চুলকনির তেল যেভাবে চলিছে চুলকুনি তো সারিয়ে যায় কিন্তু বেতা তো সারবে না লাগাবে কমবে আবার আসবে কি বলছে রে পাদু ভাইপো তুই কি পারবি এই বাতের ব্যথার ওষুধ বানাতে চেষ্টা করতে হবে আরে ভাগ্নে তুই পারবি তুই যদি মোচাকল তৈরি করতে পারিস চুল কোনি সারাতে পারিস আর সাধারণ বাতের ব্যথা ঠিক করতে পারবি না বলা যাচ্ছে না এখন আমি টেস্টিং করি আরে বাবা আমার জন্মে কি আমার চৌদ্দ গোষ্ঠীর জন্মে কোন নি যে আধার কার্ডে মানুষ খুঁজে পাওয়া যায় মানে মোবাইলে টিভি দিলি দেখা যায় কোথায় ঝিকঝাক ঝিকঝাক ড্যান্স করতেছে আসলে ওই দারোগা বাবু পুরো চমকায় গেছে যে এরকম জিনিস হয় তো বলছি ভাইপো তোর মাথায় এই মানুষ খলার জন্য এরকম বুদ্ধি আসলো কোথা থেকে ওই একদিন বসে বসে ভাতছিলাম তারপরে বানিয়ে পেয়েছি শুন ভাগ্নী তুই পারবি একটুখানি মাথায় জোর দে জোর দেলি হবে হ্যাঁ মোটামুটি বাতের রাতার রসই একবার যদি তৈরি হয়ে যায় না খালি ওয়েস্ট না। সারা ভারতবর্ষ ভারতবর্ষ কি আমিিকা ইংল্যান্ড জাপান ফ্রান্স কুয়েত কাতার তারপরে মোটামুটি সব জায়গায় যাবে ওই তো অনেক কিছু লাগবে রে কি লাইসেন্স ফাইসেন্স লাগে আমাদের আবার ওই ঝামেলা আছে তো ওষুধ বানাতে হলি কি যে বলো ফুটে দা ঝামেলার জন্যই তো নারকেল বেগম ম্যাডাম আছে ঠিক বলেছিস নারকেল বেগম ম্যাডামের সাথে এই ব্যাপারে কথা বলতে হবে আরে কাকা আগে ওষুধ তো তৈরি করি তারপরে কথা বলবা পারবি ভাগনেতি পারবি কেন এত জোর দিয়ে বলছো কেন তুমি জোর দিয়ে বলছো তার একটা কারণ আছে কি কারণে লাল দেখো তুমি ওই মোচাকাল তৈরি করিস কারোরই না কারোরই খোঁজার জন্য তাই কিনা হ্যাঁ তা কত ডশমেন্ট তৈরি করিসো কারণ না কারু চুলতনি যনি তুই লাসার যনি তাই তো হ্যাঁ চুলকনি কারুন না কারুর হইছে তার জন্য কোমানের জন্য তৈরি করিসো ওই চুলকনির मालूम তাই তো আরে বাবা হ্যাঁ কথা ছাড়ো মাজাইবাটার ওষুধ তো হ যেকোনো দোকানে পাওয়া যায় তুমি এমন জিনিস তৈরি করো যা পৃথিবীর বুকে এখনো কেউ তৈরি করতে পারেনি সেটা আবার কি জিনিস রে লাল আরে লাল তুই কি কথা বলছিস পৃথিবীতে এখনো কেউ তৈরি করেনি কি জিনিস সেটা ভালোবাসায় ছাকা খালি পড়ে যে ব্যথা হয় না সেই ব্যথা কোমানের জন্য मालूम তৈরি করো

আর যাই হোক লালবাতি কথাটা ঠিকই বলিছে এই মোটামুটি ওই জিনিসটা এখন তৈরি করার দরকার ওই জিনিস তৈরি করলি না বিশাল চলবে কি জিনিস কাকা ওই তো এই মোটামুটি ভালোবাসায় ছাকা খাওয়ার ওষুধ মলম মালম তা ঠিক বলিছে সত্যি কথা পাদু তুই এই ব্যবস্থা কর বুঝতে পারিস এই প্রেমে ধোকা খাওয়া ভালোবাসে ছাকা খাওয়া এসব মোটামুটি আজকাল ঘরে ঘরে আর এইসবের ডিমান্ড প্রচুর এই চার পাঁচ হাজার টাকা করে বোতল হলেও লোকে কেনবে ঠিক বলিস হ্যাঁ আমি নারকেল বেগম সাথে কথা বলে দেখবানি আরে বাবা হইছে আগে তৈরি তো করি তারপরে না না এটা তৈরি করলি তুই নিজেই প্রথম প্র্যাকটিস করতে পারবি যে রেজাল্ট কেমন ঠিক বলিস ফুটোদা তাহলে কেমন বুদ্ধি দিলাম তুমি বাতে বেতা তেল বানাবা হ্যাঁ ও ঘোড়া হ্যাঁ বুড়ো বুড়ি কিনতে চাবে কি না চাবে কোনো গ্যারান্টি আছে কিন্তু ইয়ং মেয়ে ছেলে এইসব প্রেমে ছাকা খাওয়ার তেল মানে বোতল ভরে ভরে কেনবে সত্যি তোরে কি বল বলে লাল তুই অসাধারণ বলছি বাড়িতে আছো কে আমি ভালো আছো তা কি মনে করে দেখি বলছি কি একটা কাজ ছিল পাদু তোমাদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নাই আমরা কোনো কাজের ভিতর নাই তোমার ছেলে খুঁজে দেওয়া এখন ড্যাং করে ঘুরে বেড়া বুঝতে পারছো তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই বাবা তো কাজ তো করিস আর একটা কাজে বাকি রয়ে গেছে কি কাজ আবার বাকি রয়ে গেছে ওই আমার বিষয় সম্পত্তি সব নারকেল বেগম ম্যাডামের নামে করা রয়েছে না ওটা একটু ট্রান্সফার করতে হবে যাও না তো বলো না তো আমরা পারবো না আরে বাবা হ্যাঁ আমি তো বলেছিলাম কিন্তু ওই ম্যাডাম বলতেছে পাদু না আসলে হবে না যাও তো আমি ফোন করে বলে দেবানি আরে বাবা এরকম করছো কেন আমার ছেলে আমার বউ তোমাদের সাথে খারাপ ব্যবহার করেছে আমি তো করিনি না না তুমি যে মুখ বুঝে সহ্য করেছো সেটাই খারাপ ব্যবহার কি আছে ফুটে দা এখন নার্কির বেগম ম্যাডামের বাড়ি যাই বিশেষ সম্পত্তি আমাদের আবার ট্রান্সফার করে দিতে হবে আমরা এসে ঝামেলা বাবা ওরকম বলো না তোমাদের জন্য আপনার কথাবার্তা স্ত্রী দেখেছেন আপনার বউ ছেলে আর আপনার কথাবার্তায় মোটামুটি কোন পার্থক্য নেই

ভুল হচ্ছে কোথাও ওটা তোমার ঢাবনা কাকার বউ আমার বউরি বলিছে কেন আপনার স্ত্রী কাকিমা বলেনি আরে বাবা সব কথা ছাড়ো রাগের মাথায় যে সব কথাবার্তা হয়ে গেছে উনি নানাচড়া করে কোনো লাভ আছে তার জানি তো ফোন করে বলি দিচ্ছি নাকি লোক ম্যাডাম রে সব কাজবাজ ওকে ঘরে করে নাও ওরকম করে না বাবা হ্যাঁ একটা দিনের জন্য চলো না বাবা অনেক কাজ আছে আমি এখন যাইতে পারবো না ফোন করে দিচ্ছি একটা উকিল নিয়ে যান সব কিছু ট্রান্সফার হয়ে যাবে আরে বাবা সেদিন তো তোমরা চড়াত করে করে দিছিলে এখন তো মোটামুটি তুমি যদি না যাও না ও অনেক দিন লাগবে ও কাজ হতে সব আমি ফোন করে দিচ্ছি যেখানে যা টাকা পয়সা দিতে হয় দিয়ে দেন ঘাপা ঘাপ করে কাজ হয়ে যাবে আমাদের আর ডাকেন না আপনাদের কাজ বাস থেকে আমাদের একটু মুক্তি ডাকেন আপনার ছেলে বউ যে সব বেশি কথা বলে আমাদের এসব সহ্য হয় না সহ্য মানে হজমই হয় না চলো না বাবা চলো না তোমরা না করি তো এই কাজ হবে না আমি জানি ও অনেক ঝামেলার কাজ রেস্টরি কাজ বলে ঝামেলার কাজ মানে বিশাল ঝামেলা জাতিবারে একটা

তাই বলে দিছি এখন যদি আমাদের ঝামেলা মিটিয়ে যায় আর যদি না আসে তালি বাঁচা যায় দেখো ভাবি চিন্তে দেখো বেশি সময় নেই আমাদের হাতে অনেক কাছে হাতে বলো আচ্ছা ঠিক আছে এরপরে আর কোনো ঝামেলা হলে আমরা আসবো না পরে থাকে জান তোমার বৌদ্ধি বি খাই বলো বৌদ্ধি বি খাটি হবে দেখো লাল ধারা দিছে দেখিছো হ্যাঁ বৌদ্ধি বি হবে নালে আমরা বিশ্বাস করবো না আচ্ছা ঠিক আছে আর বৌদ্ধি বি খাই বলছি এরপরে যতই ঝামেলা হোক তোমাদের কাছে আর আসবো না মনে থাকে জানো যারে বাদু যা ঝাপ করে ঝামেলাটা মিটাই দে এক কাজ করেন এক ঘন্টা পরে নারকেল বেগম ম্যাডামের বাড়ি যান কেন বাবা এখন কি হতো না সব তো মজার মুল্লু ও কিন্তু ফোন করে সব কিছু টাইপিং করাতে হবে নাকি নাকি সব কিছু রেডি আছে ঠিক আছে বাবা আর যত টাকা পয়সা খরচ সব আপনার দিতে হবে কিন্তু বলছি বাবা এই 100 টাকা নারকেল বেগম ম্যাডামের একটু দিলি হয় তো না কি বলতে যাচ্ছে না

যাক আর সমস্যা নেই এরা এত বাজে কথা বলেছে তাও চুপচাপ সহ্য করলো আমার কি করব হ্যাঁ এখন বিষয় সম্পত্তি নিজের নামে নিতে হবে তো তাই চুপচাপ সহ্য করে নিলাম বউর কথাই ঠিক শহরে এসে দু মুখ দেখে এখন বড় হলু হয়ে পড়িছে বলছি বাদুদা এই কাজ করা উচিত হয়নি এক নম্বর জাত বাড়া নিবস্তি বাড়িছ ঠিক বলিস লাল তোর কথায় আমি সাপোর্ট করি ওরে ঢ্যাব না সেটা আমিও জানি তো এরম নাচড় বান্দা আমরা ধরে বান্ধি করে দিছি এখন না ছাড়াই দিদি পারে সারাদিন ঝ্যানঝ্যান ঝ্যানঝ্যান করে মাথা কপাল খাইয়ে ফেলাবে বুঝতে পারিস আবার হোস্টেলে চলে গেলি ওখানটা আবার কেন ডাকাই নিয়ে এসতে হয় এর জন্য বাড়ি আসে ঝামেলা মিটাই দিলি হয়ে যায় পরে যদি আসে না তখন দেখে নে পরে আসলি মুগুরির বাড়ি দেবো তনে থাকে থাকি বাবা পাদু খাওয়া দাওয়া করে নে না কাকা পরে খাবো ওই বুড়ো ঝামেলাটা মিটাই দিয়ে নি আর বলছি ভাই পো একটা কথা শোন তুই এই হোস্টেলে যাওয়ার আগে তোর এই ভাই একটু স্কুলে ভর্তি করে দিয়ে যা রে গ্রামের মানুষজন পুরো জ্বালায় খাচ্ছে মানে কোথায় মুরগি মারা ইন্দুর মারা শুশু মারা কত ঝামেলা যে করতেছে তা বলার বাইরে কোথায় তো কারো ছোট মানুষ একটু না করলে হয় ছোট না রে ছোট বিশ্ব পোতপাক কি বলবো ওই আমাদের দুই চারটে বাড়ি পরে একটা উকিল থাকে না সে উকিলই তো কান দায় ছাড়িছে বলো কি কাকা কাগো ভাগনে হ্যাঁ ও যেসে ছেলে না ন্যাদন মানে বিশ্ব বাটিলির বাসা ও তো আমি আগে জানতাম ও রাশিফল ফল দেখে আমার বোঝা হয়ে গেছে রাশি দেখে বোঝা হয়ে গেছে মানে এই কদিন মাদলির ব্যবসা করেছি তো এখন চট করে কেন হাত দেখলি বলি হলো কি হবে কি না হবে আলি আমার হাত থেকে বলতো তোমার হাত থেকে বলবো হ্যাঁ বল না তো সদ্য সদ্য প্রেমের ছাকা খাইছে পড়াশোনায় ভালো রেজাল্ট করিছে এখন নতুন একটা মাথায় ফোন দিয়ে চলতেছে বেতার ওষুধ তৈরি করা তাই প্রেমের ব্যথা হোক বাতের ব্যথা হোক সব ব্যথার ওষুধ তৈরি করার একটা বুদ্ধি চলতেছে কেন ঠিক বলিনি ফাজলামি করিস নাকি হ্যাঁ মার খাবি কানের গোড়ায় তুমি ঠিক বলিনি ফাজলামি না করে চল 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 তাড়াতাড়ি চল চলো চম্পা হ্যাঁ বলো বলছি কি তুই হাগুদার কাছে কয়দিন ট্রেনিং নে বুঝতে পারছিস তোর নতুন একটা ব্রাঞ্চ খুলে দেওয়া হবে সেখানে তোর কিন্তু বসতে হবে কাউন্টারে আচ্ছা কাকা আমি এই বিকাল থেকে চলে যাব ভালো করে মনোযোগ দিয়ে শিখবি কিন্তু বুঝতে পারছিস বলছি কি দা তুমি আমি বসলে হাতো না শোন আজকাল ব্যবসা নেই আমাদেরও কাজে ভাজে নামতে হবে এরকম বাড়ি বসে খালি ভাবে জমানো টাকা দুদিনই ফুরাই যাবে তা তো ঠিক বলি সেটা কি ব্যবসা করবা দেখি কি করা যায় বলছি কড়া ভাঙা তিন ভাঙার ব্যবসাও কিন্তু ভালো বিশাল টাকা লাভ বিরাট বুদ্ধি দেশ বাবা তুমি এখন বিদায় নাও আচ্ছা আসি তাহলে ছোট দা চম্পার কথা কিন্তু দম আছে কি বলছিস শেষ করলে ব্যবসা করব আরে বাবা কোনো কাজ ছোট না পয়সা আসলেই হলো আর তুমি কি ভাবিছো কড়া ব্যবসা লাভ নাই বিরাট লাভ সে তো জানি হ্যাঁ আমার জিনিস একবার বাদাই নিতে পারলি প্রচুর টাকা তাহলে টেনশন কিসি কড়া ভাঙার ব্যবসায় লেগে পড়ি আবার ঝামেলা কি ঠিক আছে নাকি লজ্জা পাচ্ছো না না লজ্জা কোথায় আমার বিয়েটা হয় এসে আমার লজ্জা নেই তুমি লজ্জা করো কিছু জানি কেন বিয়ে করলে লজ্জা হয় বুঝি হয় না বৌদি তিন বেলা বলতে এই কড়া ভাঙা তিন ভাঙা এদিক আছ তখন লজ্জা করে না সেটাও তো কথা অত দূর ভাবে দেখিনি তা আমার শালীর কি ফোন করে বলবো যে তোমার জন্য মেয়ে দেখার জন্য না ভাই না বিয়ের উপরে তো ভরসা উঠে গেছে এরকম বলছো কেন তোর বউটা আগে ভালো ছিল আজকাল দেখি সবসময় চারচার চারচার করে উঠতেছে ওইসব তো সংসারের ভিতর হতেই থাকে ওইসব কান্দেলিয়া কাজ হবে এমন কথা বলতেছিস তোর তো মানে বিশাল এক্সপিরিয়েন্স হয়ে গেছে আজকাল সিরিয়াল দেখে দেখে সবকিছু শিখে ফেলাইছি মানে কি করে সংসারে ভালো করে থাকা যায় তা শিখে ফেলাইছি কি করে শিখলি সিরিয়ালে তো এসব শিখোয় না সিরিয়ালে তো শিখায় কার দুটি বিয়ে কার তিনটে বিয়ে কার ঠ্যাং ধরে টানবো কার পিছনে খোঁচা দেবো এইসব দেখায় তো আরে সিরিয়াল ফিরিয়াল না ও বলতে হয় বলি গুগলে যাইয়ে এরকম মুখ দিয়ে বলিছি ভালো করে সংসার করার জন্য কি করতে হয় তা কি জবাব দিল জবাব দিল কি বলেছে বউ যখন চিচামিচি খিস্তি খামারি করে তখন পাঁচ টাকা দামের একটা সেলু টেপ কিনে মুখি মারিয়ে নাও চার পাঁচ মিনিট অব্দি যত খিস্তি খামারি করে কিচ্ছু তুই কিচ্ছু হোক মোটামুটি খোলবা না বুঝতে পারিস তাহলে সংসারে উন্নতি হবে মানে পাঁচ টাকায় শান্তি হ্যাঁ তার জন্য তো বলেছি তুমি একটা বিয়ে করে খেলাও তুই এই ফর্মুলা চালাই রেখেছিস কাজ হয় কিনা আরে বাবা আমি এই পশুদিন কি করে দেখি একবার বুঝতে পারিস ভারী কাজ হয় কিরকম বৌতি যখন চিচামিচি করে মন পুরো কিলিবিলি করে ওঠে যে খিচিখড়ি করবো কিন্তু ভাবি যে টেপ লাগাই রাখেছি টান খাই আরে খুলি নে এতক্ষণ দশ পনেরো মিনিট কন্ট্রোল করেছি নাকি অটোমেটিক কমে গেছে তার ঝামেলা আর হয়নি কি বলছিস পাঁচ টাকায় এরকম ঝামেলা মিটে যাচ্ছে ওরে বাবা লোকে বলে বিড়ি খালি ঝামেলা হয় না মদ খালি ঝামেলা হয় না আমি বলি পাঁচ টাকার স্যালু টেপ কেন মুখে লাগাই রাখো সব শান্তি খেলা আছে বললি হবে না খেলা মানে গুগল বাবার খেলা তাহলে বন্ধুরা শুনতে পারি তো ধাবনা বউর সাথে কি করে মানে ঝগড়াঝাঁটির থেকে কন্ট্রোল করে তোমরাও পাঁচ টাকা ছেলে টেপ কেন আর মুখে আটকায় রাখে দেখো রেজাল্ট কেমন হয় যদি দেখো সত্যিকারে ভালো হচ্ছে তাহলে খবর দিও তাহলে তো বিয়ে করে চান্স নিতে পারি কারণ কি পাঁচ টাকা খরচা সেরকম একটা কষ্টের ব্যাপার না কি বলো বন্ধুরা তাই তো সত্যি কথা বন্ধুরা বাড়ি যদি বেশি ঝামেলা হয় না মাত্র পাঁচ টাকা খরচা করে একটা টেপ কেনো মুখে লাগাই রাখো দশ মিনিট ঝগড়ার সময় যদি তোমার সংসারে কোনো ঝামেলা হয় তারপরে আমারে বুঝছো খিস্তি মারো উদম খিস্তি দেখিস পাবলিক কিন্তু সেই খিজই দেবে বন্ধুরা খিজ থেকে বিষ দিলেও খেয়ে ফেলাবো সত্যি বলছিস তাই না দেখি চল তাহলে বাজারের থেকে কুড়ি টাকার ইঁদুর মারা তোর খাওয়াই দি দিতে দেখি তো তুমি বো বন্ধু না কি কে বলি তো বললি যে ভালোবেসে বীজ দিলেও খেয়ে ফেলাবি ও কথা কথা বলতি হয় বোঝো না তুমি চল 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 হাগুদা কি কিরকম বেঁচাকানা করতেছে একবার দোকানতে ঘুরে আসি চলো এ যে কোথায় চললে কাজে ফের তুই কাজে যাচ্ছি কাজে গেলে হবে আজকে যে রান্নাঘরে থালা বাসন গুলো পরিষ্কার করবো আমার সাথে একটু সহযোগিতা করবা এইসব বিটি কাজ হ্যাঁ খাওয়ার সময় তো বলো না যে খাবো না কাজ তোর বোন পারিস কেন দুই বোন মিলে করতিস হ্যাঁ আর এখন ধরো আমি তো এখন বিটি কাজ করবো উনি বিটা মানুষ হয়েছে পরিষ্কার সবসময় লুঙ্গি তবে বিটা মানুষ কি করে হলি ফুটো তুই যে ফর্মুলা বললি সে ফর্মুলা তো কাজ হচ্ছে না মাঝে মাঝে এরকম কথা বলে বুঝিস ফুটো দা ও তখন না ছেলে ওটা কাজ হয় না তখন জবাব দিতেই হয় চলো চলো তাড়াতাড়ি চলো থালা বসুন ধোবো তুমি একটু করে সাজায় রাখবেন তোমার একদিন কি আমার একদিন দাঁড়াও চলো ফুটে দাও চলো আমি বিকেলে দেখিস কিরম বেলুন ঢেবনা বাড়ি থাকিয়ে যাবে নাকি আমি একা যাবো আরে না চলো চল সে মাসির কথা কেউ ভাই পাই নাকি চলো সত্যি বাঘের বাচ্চা যদি কেউ থাকে তাহলে তুই না।

বউটা ভারী চেটে গেছে এখন যদি ফুটাদার সাথে যাই না আমার সত্যি কেন রাত্রির বেলা বেলুন দিয়ে বাড়ি দেয়নি ও গিনি ও সোনা পাখি ময়না টিয়া কই কি হলো যাও নাই মাথা খারাপ তোমার কি ভালোবাসি তোমার ছাড়ে আমি যাই নাকি ও তো ফুটাদার সামনে তো অভিনয় করতে তাই করলাম ভাগ্য ভালো চলে এসেছিস ফেরত নাই তো বিকেল বেলা আজকে তোরে এমন ধুলাই দিতাম না সারা যেন মনে থাকতো আরে কি যে বলো গিন্নি হ্যাঁ আমি তোমার বিশাল ভালোবাসি এখন এই ফুটাদার সামনে যদি তোমার কথাটা শুনি না তখন বলবে নাকি বউ পাগল বুঝতে পারিস সত্যি বলছিস তো তোমার মাথায় হাত দে বললি মাথায় হাত দে বলার দরকার নেই তোমার পাছই বল যে তুই সত্যিকার বলছিস পাছো কি হবে তারপরে তুই নিতে বলছিস না না তার পাছই বলছিস পরের থেকে জানুয়ারি পাও ধরিয়ে ঝামনা তোর তো না হাগা পাইছো হ্যাঁ হাগাই কে পাইসে পেট বেথায় দেখো না কুড়া হয়ে গেছি কিন্তু আমি তো দেখতেছি তুই তোর বৌর পাও ধরে রয়েছিস ও না পেট বেথায় হাতটা পুরো পাড় কাছে চলে গেছে বুঝতে পারিস বলছি তোর এরকম হাগা আইছে তুই তো পায়খানা চলে যাওয়ার কথা এখন তোর বউ সাথে কথা বলছিস যে তো ওইসব কথা ছাড়ো তুমি আবার ফেরত আসলে কেন বললাম না বাড়ি মোবাইলটা রয়ে গেছে তাই নিতে আসলাম আইসে যা দেখলাম তা মোটামুটি বিয়ে করার শখ মিচিয়ে গেছে আরে না ফুটো তো তুমি ভুল বুঝছো আর পেট ব্যথায় কুজো হয়ে গেছি বিশেষ না আর বউর কাছে শোনো পুলা মুখ মিনছে তোর একদিন কি আমার একদিন দাঁড়া আজকে তোরে দিচ্ছি আমি কেন মরিনে তাই তো ভাবি লোকে বলে বিয়ে করে কত শান্তি আজকে নিজের চোখে দেখলাম আর রিক্স নেবো না রে ভাই আর রিক্স নেবো না সত্যি ফুটো দা পেট ব্যথা করতেছে সে আমি দেখতেই পাচ্ছি দয়াল দয়াল উঠে নেবো বলছি দুদিন পরে পরীক্ষা তোমাদের কি এখনই হানি মনে যাওয়ার দরকার ছিল মা টিকিট করে দিয়েছে আরে মা টিকিট করে দিয়েছে তোর মা তো বুদ্ধি নেই পাগল হয়ে গেছে কেন বাবা আরে বাবা দুদিন পরে পরীক্ষা এখন পড়াশোনা করবা তা না এক কোন সাবজেক্টে যদি ব্যাক চলে আসে একটা বছর নষ্ট হয়ে যাবে না না কিছু হবে না আমরা আসার পর ভালো করে পড়াশোনা করব যা ভালো বোঝো করো বলছি বাবা আসি তাহলে এইখানে আসার কি দরকার ছিল ফোন করে বললি তো না না নতুন নতুন বিয়ে হয়েছে আপনার সঙ্গে দেখা না করে চলে গেলে পরে এটা বাজে কথা না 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 মা কোনো অসুবিধা নেই যাও ভালোভাবে ঘুরে টুলে তাড়াতাড়ি ফেরার চেষ্টা করো বলছি পরীক্ষায় কতদিন বাকি আছে ওই দশ বারো দিন তার আগে আমি চলে আসবো ঠিক আছে বাবা আশীর্বাদ দিও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভালোভাবে আসো আর একটু কাজের জন্য এখানে আসার কোনো দরকারই ছিল না ফালতু কেউ দেখে নেবে হ্যাঁ উল্টো ঝামেলা হতে পারে না না উনি কোনো টেনশন করবেন না আমি তো আছি স্যার আসতে পারি ভিতরে এসো আসি বাবা ঠিক আছে এই বাবা পুরি তোর আবার কবে বিয়ে হলো এই তো কালকে তুই আমাদের বললি না তো না না সেমন অনুষ্ঠান করে বিয়ে হয়নি এমনি আর কি কোনো বিয়ে হয়েছে এলো করিছে খালি খালি এদের এখানে আসার দরকার কি আমার একটা কেস খাবে তারপরে পাদুর কাছে আমি এখন মান সম্মান মোটামুটি হারালাম এদের জন্য ভালো আছে তো বলছি দেখতে ভালো ভালো ঠিক আছে এখন আছি হ্যাঁ ব্যস্ত পরে কথা হবে আচ্ছা ভালো আছি বলছি এখানে গল্প করার জায়গা না সবাই সবার কাজ সারো আর তাড়াতাড়ি বিদায় নাও হ্যাঁ হ্যাঁ কি তুমি কি খাও হ্যাঁ এত লম্বা সত্যবালা আর মামায় হলিস গুলিয়ে গুলিয়ে খেয়েছে তার জন্য আমি এত লম্বা হয়েছি তাই বলো আমার মাও তো খাইয়েছে কিন্তু অরিজিনাল কি ডুপ্লিকেট কে জানে মনে হয় অরিজিনাল না ডুপ্লিকেট কোম্পানি নাকি তুমি তো এত লম্বা হইছো আ আমিও তো এত লম্বা হতাম ডকরে রাজ একারে ফালতু সময় নষ্ট করার সময় নাই তাড়াতাড়ি বাড়ির দিকে যা আচ্ছা বাবা আচ্ছা স্যার পরীক্ষা তাই ঘটা করে বিয়ে হয়নি বুঝতে পরেছো পরে ঘটা করে হবে তখন তোমাদের খাওয়া দাওয়া নিমন্ত্রণ থাকবে ও তাই স্যার বচ্চা আমাকে দেখিয়েছিলেন যে এই তো ওই ফাইলটা একটু সই করো তোমার একটা সই এক জায়গায় বাকি রয়ে গেছে তাড়াতাড়ি ফর্ম সাবমিট করতে হবে আচ্ছা স্যার হ্যাঁ হ্যাঁ ওইখানে করো এই ঠিক আছে ভালো করে পড়াশোনা করো সামনে পরীক্ষা খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করো আচ্ছা স্যার পরি মেয়েটাকে ভালো ভাবতাম কিন্তু পাদুর সঙ্গে প্রেম করা সত্য এই ছেলেটাকে বিয়ে করলো বুঝলাম না ব্যাপারটা মান সম্মান থাকলো না সব ধুলো এই দেবে আর বলি গিন্নিটার বুদ্ধি আছে হ্যাঁ ফোন করে বলে দিলি হয়ে যায় যে জন্যই পাদুরি বাড়ি পাঠাই দিছি এখন যদি খবর পেয়ে যায় আমি একটা লজ্জায় পড়বো না যে মিথ্যে কথা বলে ওর বাড়ি পাঠাই এখন ছেলেটার বিয়ে দিয়ে দিলাম আর কি বলবো বউর উপর দিয়ে কথা বলারও জো নেই কথা বলি পরে দুই চার আট দিন কথা বলবে না মুখ ভ্যাংচাই থাকবে কত ভঙ্গি সঙ্গী আর কি বলবো আর কিছু বলতে গেলেই বলবে বাপের বাড়ি চলে যাবো আমার দেখতে কি খারাপ নাকি এখনও ভালো ইঞ্জিনিয়ার ছেলে আমার জন্যই বসে রয়েছে ঝামেলা ঝামেলা আর ভাল লাগে না যাই দেখি ফর্মগুলো সাবমিট করার ব্যবস্থা করি শুধুমাত্র তোমার কথার জন্য পাদু ওই হারাম জাদার জমি আমার নামে করেছি হ্যাঁ দুদিন হতে পারলো না এখন আবার ট্রান্সফার করো আমার কি খাইয়ে দেয় কোনো কাজ নেই আর বলবেন না ম্যাম ওনাদের বাড়ি এসে প্রথম আশ্রয় নিয়েছিলাম তো তার জন্য একটু করে দিলাম আর কি করবো বলেন আপনি তো সারা ভরসা হ্যাঁ তোমার মুখ দেখে তো কিছু বললাম না না সেদিনকে বলিস না সেদিনের কেন গুতোমারি ওর সামনে দুটো দাঁত ভেঙে দিতাম তখন দিনের মতন হাঁ করে বেড়াতো বলছি ম্যাডাম এরপরে যদি করে না একদম এই সামনে দুটো ভেঙে হ্যালো দিন বানাই দেবেন সেসব বলা লাগবে না আমার মাথায় আছে বলছি কি ম্যাডাম উকিল বাবুরই বলেছি একটু পরে চলে আসবেনে আপনি একটু সৈস্বাক্ষর করে দিন ঠিক আছে যদি আমার কাছে আমি কিন্তু বলে দিচ্ছি ভালো হবে না করে একদম সে কথা বলে হ্যাঁ দেখে তো মোটামুটি ভালো মনে হয়নি কিন্তু মুখের ভাষা যা তো মোটামুটি বলা যায় না ও বিরাট শয়তান মাল সত্যি লাল ব্যাটারি সত্যি তোমার কথা শুনি না আমার হেভি লাগে বলছি ম্যাডাম কালকে বাড়িতে আসবেন ছোট্ট করে একটু পুজো করবো বো বাবা তাই নাকি হ্যাঁ অবশ্যই আসবো কালকে ওই পুজো তো নিরামিষ এই লুচি ঘুগনি খাওয়াবো ঠিক আছে জমিয়ে খাবো কিন্তু কই পাদু কিসের নিমন্ত্রণ হচ্ছে আমায় তো করলে না হ্যাঁ হ্যাঁ আপনি আসবেন সবাই মিলে আসবেন সব জায়গায় নাক গেলারও দরকার আর নাকি আর কি করে বলছিলাম

বলছি পাদু এখন আসলো না যে আমি ভাবি একটু মন্দিরে যাবো আজকে আবার উপস রয়েছি তো ও ম্যাডাম আপনি আবার থাকেন আর বলো না এই ক্যাবলা স্বামীটার জন্য একটু উপস আছি যে বুদ্ধি শুদ্ধি হয় কিনা সত্যি ম্যাডাম আপনার এত বুদ্ধি এত ট্যালেন্ট কিন্তু একটা সাধারণ মানুষকে বিয়ে করেছেন আমি তো অবাক আপনি খুবই একটা ভালো মানুষ এসব কথা ছাড়ো আমি ইচ্ছা করে বিয়ে করেছি কপাল দোষে বিয়ে হয়েছে নাকি এসব ন্যাঙা ভাঙার সাথে বিয়ে করে এর মাথায় গোবরের মোটামুটি গোবরের যে বুদ্ধি হয় তাতেও নাই এর খালি দেখতে হচ্ছে লাউ মানে এই লাউর মতন চাল কুমড়োর মতন কোনো কাজ নাই কি বলছো হ্যাঁ দুজন হানিমনি গেছে বলছে এসব কথা বলো না পাদুদা জানতে পারলি কষ্টভাবে বুঝতে পারিস আছে তুমি হ্যান্ডেল করে নিও আপাতত এসে না বুঝছো হাউ হাউ করে কান্না করবে ঠিক আছে ঠিক আছে তুমি আর ফোন করে বলো না বুঝছো আমি ঠিক বুঝাই নেব আচ্ছা রাখি তাহলে পাদুদা ফোন হাসতে হাসতে ফোনটা নিলি এখন হাঁক করে আছিস আর বলোনা লোন কোম্পানি যদি ভাবিস একটু টুপি পরাবো কিন্তু আমার এমন টিপি পরাইতেছে এখন আমার ফিউজ উড়িয়ে গেছে মানে

একবার ফোন করো না হলে বলো কি ওদের মন্দিরের বাইরে আসছি টাইম সরে আবার হবে না যে আচ্ছা আমি ফোন করে জানছি কত সময় লাগবে হ্যালো আর কত সময় লাগবে ম্যাডাম বাইরে বেরোবে তাড়াতাড়ি আসো তখন থেকে মিনিট দু মিনিট করে মাঠটা কাপড় খাই ফেলো তাড়াতাড়ি আসো চলে আসছি গেটের বাইরে আছে ঠিক আছে বাইরে বসতে পারো সব মানুষ কি ঘরে দোকান না বুঝতে পারি ওদের গাড় থেকে চেন্টা গন্ধ বেরোয় আমার মনে হয় কি সালামে বুড়ো মাল ছ্যান করেন না দুই চার দিন কি বলছেন ম্যাডাম

তোমার গাছতে বের হচ্ছে ম্যাডাম এখন এই মন্দিরে যাবে পুজো দিতে চেন্টা গন্ধ জীবনে সবাই জামা করে ধুবি চেন্টা গন্ধ বেরোবে না কিসির গন্ধ বেরোবে হ্যাঁ দেয় আমার কাছে শুধুমাত্র পাদুর জন্যই কাজগুলো করেছি নাই তো এইসব মাল রে এমন মাজার হোক নাতি দিতাম টের পাতো এই হয়ে গেছে

যাক সাপও মারা গেল লাঠিও ভাঙলো না বেঁচে গেলাম বৌমা কোনো বিষয় সম্পত্তি নিতে পারলো না আর বৌমাই বাড়িতে বিদায় হয়ে গেল বৌমা বলি কৃষির জন্য খাই পোড়া চৈতালি চলো পাতা চলো হাতে ব্যস্ত হয়ে পড়েছিস কেন আরে চলো আচ্ছা ম্যাডাম আসি হ্যাঁ আমার এসো ঠিক আছে ভালোভাবে যাও তুই বলে এরকম দাঁত কেলায় দেখতেছিস কি পুজো দিতে যাবো কেন পুজোর থালা ঘটি বাটি একটু গুছাই দিতে পারিস না কি খালি মানে সাত বস করে বসে থাকলে হবে বলছি গিন্নি লোকের সামনে এরকম খিস্তি খামারে না করলি হয় না তোর তো অভ্যাস হয়ে গেছে খিস্তি খামারে না হলি পারে তোর গ্যাস ক্লিয়ার হয় না তা কথাটা খারাপ বলনি লজ্জা আছে দেখো এখন দাঁত কেলাচ্ছে দাঁড়ায় ঘরে যাই কাজগুলো কমপ্লিট কর আমি পুজো দিয়ে আসি আচ্ছা গিন্নি